এ বেটা,
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
এ তোর আমি সালাম দিলাম কোন সময়? কি সব ভুলভাল বক্তব্য।
আব্বা, আমি মাল খাওয়া কিন্তু অনেক আগেই বাদ দিয়ে দিছি, আমি কিন্তু এখন আর মাল খাই না।
এবারে তুই সব কি কইতেছিস? এদিকে তাকা, আমি তোর বন্ধু ওবায়দুল।
এরা ও তুই কি কবি ক?
বেটা সকাল থেকে কি কইতেছ বুঝলাম না।
বন্ধু কি কই মুই নিজেও কইতে পারি না বুঝছো, সকালে উঠছি মাথা মাথা কিছু ঠিক নেই, মন টন ভালো না।
বেটা আমার মনটা ভালো না রে, পরীক্ষার রেজাল্ট ভালো না, বেকার জীবন, আবার কুলসুমের সাথেও সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, কাছে কোনো টাকা পয়সাও নাই, বড় ভাই আছে উঠতে বইতে কথা শোনায়, এই হলেই আমার মনটা ভালো নাই রে বন্ধু।
ও তাইলে মনটা ভালো করবি?
ভালো করবো কেমনে, জীবন থেকে সব আশা শক্তি হারাই ফেলছি রে।
তুই মন ভালো করবি কি না সেইটা ক। বন্ধু মন ভালো করা ঔষধ মধ্যে আছে।
মন ভালো করার ওষুধ সেইটা আবার কি?
হ্যাঁ সত্যি এইটা খা, এইটা খাইলে মন ভালো হয়ে যাইবে।
এইটা খাইলে সত্যি ভালো হইবে?
হ বন্ধু এটা খাইয়ে দেখ।
এইটা আবার প্রস্তাব না তো?
আরে না, এটা প্রস্রাব না, তুই ওইদিকে যাইয়া দেখ কেউ নাই বুঝছিস, ওইদিকে যাইয়া খাইয়ে।
বন্ধু কুলসুম, ও কুলসুম, যাইরা গেলি কুলসুম। বন্ধু, বন্ধু
বন্ধু মন ভালো হয়েছে?
বাল হইছে।
কিছুই কি হয় নাই?
খালি গলাতে যে বুক পর্যন্ত চলতে আছে, এছাড়া কিছুই না।
বন্ধু, তোকে বাড়ি কি লকেট গাছ আছে?
ল ল ল আছে আছে আছে।
তো ইয়ে গোড়ায় যাইয়া ওই যে চার পাঁচটা কচি পাতা ইয়ে খাই সেলাই দেখবি ঠিক হয়ে যাইবে।
ও ও আচ্ছা দেখি, আমার মনে হয় মন দিন দিকে তো ভালো হইবে না।
ভালো হইবে না, ভালো হইবে না, যা তাই।
মাথা লইয়া ইস্যু করবো জালে, চালাতে হবে দেখা যাবে কাল সকালে।
পিনিক লারা মারছে পিনিক, হে পিনিক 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 পিনিক।
এ আলার ফল ওই তোরে যে গরু বানতে করলাম, গরু বানছিলি তুই?
চাচা আসসালামু আলাইকুম। লগট বাটা খাইতেছি, যাইবেন?
কি রে, তুই বাপের চাচা খাও, তোর এত বড় সাহস দিচ্ছে না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছিস? মই যদি মোর বাপের দর কই, তোরা গেজেং গেজেং কইরা দেবে। তোরে আমি ভালো মন্দ সালাম দিলাম, আর তুই আমার তাবর মারলি।
এই আয় এদিকে আয়।
ওই কোথায় লইয়া যা, লইয়া যা।
বহিনি।
হুম।
আমার তাহের বাবার দরবার, দরবার
হ্যালো, এ আবিদ ফরাজি কবিরাজ না?
কেরুর পেটে
হ্যাঁ হ্যাঁ, ওই মোর পোলার লাগে মনে হয় জিন টিন আইছে, বুঝছেন?
কবারাস জিন জিন।
হ্যাঁ হ্যাঁ, ওই কেমন কেমন জানি হরে, আমি একটু আন দিয়ে মোরা খেলা গেছে লাগে বানছি, বুঝছেন?
ভাই, ও কইতেছে তোমার বলে মদ খাওয়া নেশা হয়েছে।
হ্যালো, আরে বেটা তুই জানোস আমি প্রত্যেকদিন 20 বোতলের উপরে মদ খাই। আমাগো এলাকায় আমার মতন কেডা মদ খায়? আরে তুই কেডা? তুই আয় সামনাসামনি একটা ইয়ে হইবে, তোর লগে মদের পাল্লা হইবে, আইস তুই, ঠিক আছে? কেডাই?
ভাই আসলে।
ও আব্বাস, কি আব্বাস আলী?